এক সময়কার লাখ টাকার ফোন যখন বিশ হইতে পঁচিশ হাজার টাকা পাওয়া যায়, তখন কিন্তু আমরা ওই ফোনটা লোভে পড়ে নিয়ে নিই এবং নেওয়ার পরই কিন্তু ফোনের আসল রূপটা বের হয়ে আসে। হয়তোবা ব্যাটারি হেলথ থাকে না, না হয় ডিসপ্লে চেঞ্জ করা থাকে, অথবা বিভিন্ন পার্টস চেঞ্জ করা থাকে, ক্যামেরা কোয়ালিটি ভালো হয় না। তো দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যেই ফোনগুলো ভুলেও কিনবেন না, এরকম কিছু ফোন নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে যে ফোনগুলোর কথা বলবো এগুলো হলো এলজি ব্র্যান্ডের ফোনগুলো। দেখুন, এলজি ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু একসময় লাখ টাকা দাম ছিল, কিন্তু বর্তমান সময়ে এসে এই ফোনগুলো কিন্তু বিশ হইতে বাইশ বা পঁচিশ হাজার টাকার ভিতরেই পাওয়া যাচ্ছে। কিন্তু এই ফোনগুলো যখন আমরা নিব তখন কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হব। যেমন এগুলো ব্যাটারি হেলথ ভালো পাবো না, ডিসপ্লে ইস্যু থাকবে। যেমন আপনি এলজির যে কার্ভ ডিসপ্লে ফোনগুলো আছে, ওই ফোনগুলো যখন আপনি নিবেন তখন ওই ফোনগুলো এমনও আছে যে হালকা পাতলা একটু চাপ পড়লে কিন্তু ফোনের ডিসপ্লেগুলোতে গ্রিন লাইন ইস্যু চলে আসে। তো অবশ্যই আপনি ভুলেও এই ফোনগুলো বর্তমান সময়ে নেবেন না। আমি দুই নাম্বারে যে ফোনগুলোর কথা বলবো এগুলো হলো সোনির ফোনগুলো। দেখেন, সোনির Xperia Mark one, Mark two, Mark three এমনকি মার্ক ফাইভ পর্যন্ত যে ফোনগুলো আছে সোনির, এই ফোনগুলো কিন্তু কোনোভাবেই বর্তমানে কেনা যাবে না। এইগুলা শুধু ক্যামেরা ভালো হবে, কারণ সোনির ক্যামেরা ভালো হয়ে থাকে। কিন্তু আপনি যদি একটা ফোনের ব্যাটারি হেলথ ভালো না পান, ডিসপ্লে ইস্যু থাকে, পারফরমেন্স যদি ভালো না করে, সেক্ষেত্রে কিন্তু আপনি ক্যামেরা কিভাবে চালাবেন? একটা ফোনের যদি ব্যাটারি থাকে তারপরে মূলত ক্যামেরাটা অন করা যাবে। তো অবশ্যই এই ফোনগুলো আপনি কোনোভাবেই নেবেন না। এই ফোনগুলোতেও ব্যাটারি ইস্যু আছে, ডিসপ্লে ইস্যু আছে, বিভিন্ন পার্টস চেঞ্জ করা থাকে। এই ফোনটাও কিন্তু আপনি দুই হাজার পঁচিশ সালে এসে ভুলেও কিনবেন না। আমি তিন নাম্বার যে ফোনটার কথা বলবো এগুলো হলো আইফোনের যে কিছু ডিভাইস। দেখেন, আইফোন এক্সএস, তারপর আইফোন, এক কথায় যে আইফোনের থার্টিন সিরিজ থেকে ধরে নিচে যেগুলো ফোন আছে এই ফোনগুলো কিন্তু আপনি কোনোভাবেই বর্তমানে কিনবেন না, কারণ এই ফোনগুলো কিনলে কিন্তু আপনি কোনোভাবেই ভালো পারফরমেন্স আশা করতে পারবেন না। আইফোন এক্সএস এবং আইফোন এক্সএস কিন্তু বর্তমানে বিশ হইতে পঁচিশ হাজার টাকার ভিতর কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায় মার্কেটে। কিন্তু এই ফোনগুলো যখন আমরা ব্র্যান্ড ভ্যালু চিন্তা করে নিয়ে নেই তখন কিন্তু এখানে আর বড় ধরনের একটা ঠকাঠকি আমরা, কারণ হইলো যে আইফোন এক্সএস এ বর্তমানে কিন্তু ব্যাটারি হেলথ অবশ্যই ভালো পাবেন না, এই ব্যাটারিগুলো বুস্ট করা থাকে। আর এটা যেহেতু আরো কয়েক বছর আগের একটা ফোন, এটাতে মনে করেন যে প্রসেসর স্লো হবে, পারফরমেন্স স্লো হবে, যেহেতু অনেক আগের একটা প্রসেসর এটা। তারপর ক্যামেরা কোয়ালিটিও তেমন একটা ভালো পাবেন না। বিশেষ করে ওই ফোনগুলো আমি ব্যবহার করছি, আইফোন এক্সএস ফোনটা আমি ব্যবহার করার পর যেটা আমি প্রবলেম ফেস করছি, সেটা সবচেয়ে বড় প্রবলেম হলো যে ফোনটা একটু একটু চাপাচাপি করলে প্রচুর পরিমাণে হিট হয়, অথবা ক্যামেরাটা যদি আপনি এক মিনিটের মতো ভিডিও করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা আগুনের মতো হিট হয়ে যায়। তো অবশ্যই আপনারা দুই হাজার পঁচিশ সালে এসে এই আইফোন এক্সএসও কিনবেন না। তো আমি যে ফোনগুলোর কথা বললাম দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা এই ফোনগুলো ভুলেও কিনবেন না, কারণ এই ফোনগুলো থেকে আপনি কোনোভাবেই ভালো পারফরমেন্স আশা করতে পারবেন না। যেমন এগুলো ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন না, গেমিং করতে পারবেন না, তারপর এই ফোনগুলোতে ক্যামেরা কোয়ালিটিও তেমন ভালো পাবেন না, এবং কি এগুলো হিটিং ইস্যু থাকবে।
বিশেষ করে সবচেয়ে বড় সমস্যা হলো যে এই ফোনগুলো কিন্তু গ্রিন লাইনের ইস্যু আসে। এই জিনিসটা কিন্তু খুবই একটা ভয়ানক বিষয়। যখন একটা ফোনের ডিসপ্লেতে গ্রিন লাইন ইস্যু চলে আসবে, তখন কিন্তু আপনি ওই ফোনটা বিক্রিও করতে পারবেন না, ওই ফোনটা কিন্তু একদমই পুরোটাই লস হয়ে যায়। আর সেক্ষেত্রে আপনি যদি ফোনটা ডিসপ্লে চেঞ্জ করতে যান, আপনি দেখবেন যে যেই ফোনটা আপনি জোর দামে কিনছেন অথচ তার চাইতে বেশি লাগতেছে আপনার ফোনটার ডিসপ্লে চেঞ্জ করতে। তো এই ফোনগুলো আপনারা ভুলেও দুই হাজার পঁচিশ সালে কিনবেন না। এই ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।